আন্টার্কটিক মহাসাগরের মাঝখানে একটি অনন্য এলাকা রয়েছে, যেখানে প্রকৃতি যেন অন্য নিয়মে চলে। বহু দশক ধরে এটি মানব কৌতূহল, ভয় আর অবিশ্বাসের জন্ম দিয়েছে। এটি ত্রিভুজকৃতি এলাকা, মায়াবী বারমুডা ও পুয়ের্তো রিকো ঘিরে গঠিত স্থানটিকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত বিমান আর জাহাজ নিখোঁজ হওয়ার কাহিনী, হঠাৎ সিগন্যাল হারানো আর রহস্যজনক বিপদ, সব মিলিয়ে এটি বিশ্বের কাছে আজও অক্ষম এক ধাঁধা। এ যেন বিজ্ঞান, ইতিহাস আর কল্পনার মিলিত মঞ্চ। বারমুডা ট্রায়াঙ্গেলের তিনটি কোণ, মায়াবী, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো। এর ভেতরে প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা, যা ইউরোপের বহু দেশের মিলিত আয়তনের সমান। এর মধ্য দিয়ে চলে যায় ব্যস্ত নৌ রুট আর আকাশপথ, অর্থাৎ প্রতিদিন অসংখ্য জাহাজ ও বিমান এই অঞ্চলের উপর দিয়েই যায়। এত ব্যস্ত পথ হওয়া সত্ত্বেও কেন ইতিহাসে এই অঞ্চল নিখোঁজ এত বিবরণ দিয়েছে? প্রশ্নের সূত্র খুঁজতে গেলে আমাদেরকে পেছনে ফিরতে হবে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কোনো আধুনিক গল্প নয়, এর সূত্র পাওয়া যায় ঊনবিংশ শতকের মাঝামাঝি থেকেই। আঠারোশো একাশি সালে ব্রিটিশ জাহাজ ইলেন অ্যাস্টেন, যেটিকে খুঁজে পাওয়া গেল ফাঁকা, ক্রু নেই, মালামাল অক্ষত। পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পাঁচটি এভেঞ্জার বোম্বার বিমান একটি ট্রেনিং মিশনে বের হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই রেডিও যোগাযোগ ভেঙে পড়ে। পাইলটের শেষ কথা শুধু শোনা যায়, আমরা পথ হারিয়ে ফেলেছি, আমরা পথ হারিয়ে ফেলেছি। সমুদ্রটা অচেনা। উদ্ধার করতে পাঠানো আরেকটি বিমানও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। মিলছিল না কোনো ধ্বংসাবশেষ, না ছিল কোনো দেহ। পরবর্তী কয়েক দশকে আরও অসংখ্য ঘটনা যুক্ত হয়। উনিশশো তেষট্টি সালে ট্যাঙ্কার জাহাজ মেরিন সালফার কুইন, চোদ্দ হাজার টন ওজনের এই জাহাজটি আটত্রিশ জন নাবিকসহ চিরতরে হারিয়ে যায়। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি বলছে অনেক অলৌকিক ঘটনার প্রকৃতপক্ষে প্রকৃতির কঠিন বাস্তবতা। প্রথমত এই অঞ্চলে কিন্ডোলেরি ট্রাফিক্যাল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক দুর্যোগগুলির মধ্যে একটি। কয়েক ঘন্টার মধ্যে শান্ত সমুদ্র রূপ নিতে পারে তাণ্ডবে। পৃথিবীর কিছু জায়গায় সত্যি ক্যাম্পাস ডিক্লেশন ছাড়াই উত্তরের দিকে নির্দেশ করে, এতে ন্যাভিগেশন বিভ্রান্ত দেখা দেয়। আবার সামুদ্রিক ভূতাত্ত্বিকরা বলেন সাগরের নিচে জমে থাকে মিথেন হাইড্রেট। বিপুল পরিমাণে মিথেন গ্যাস হঠাৎ বের হলে সমুদ্রের ঘনত্ব কমে যায় আর জাহাজ মুহূর্তের মধ্যে ভেসে থাকার ক্ষমতা হারিয়ে ডুবে যেতে থাকে। সব মিলিয়ে ব্যাখ্যাগুলো হয়তো প্রমাণ করে ভয়ঙ্কর হলেও এটি প্রকৃতি নিদর্শন, অপ্রকৃতি নয়।
যদিও বৈজ্ঞানিক যুক্তি বাস্তবপক্ষে সব ব্যাখ্যা দিতে পারে, মানব কল্পনার অন্য পক্ষে গিয়েছে। আমেরিকান লেখক ভিনসেন্ট গ্যাডিস্ট উনিশশো চৌষট্টি সালে the Devil's বারমুডা ট্রায়াঙ্গেল প্রবন্ধ প্রকাশ করলে রহস্য আমেরিকান সংস্কৃতি মূলধারায় ঢুকে পড়ে। তারপরে আসলো বই, হলিউড সিনেমা আর কাল্পনিক জ্ঞানের গল্প। কেউ বলেন ভিনগ্রহীবাসী মানুষ ধরে নিয়ে গেছে, কেউ বলেন সমুদ্রের নিচে এখনও লুকানো আছে আটলান্টিক সভ্যতার রহস্যজনক গল্প। এই মিথ আসলেই রহস্যটি জনপ্রিয় করলেও বৈজ্ঞানিক প্রমাণের অভাব বৈজ্ঞানিক প্রমাণের অভাবে এগুলো লোককথায় রয়েছে। যদিও বৈজ্ঞানিক যুক্তি বাস্তব পক্ষে সব ব্যাখ্যা দিতে পারে, মানব কল্পনা অন্য পক্ষে দিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের দুর্ঘটনার সংখ্যা অন্যান্য ব্যস্ত সমুদ্রপথের চেয়ে বিশেষভাবে বেশি নয়। পৃথিবীর অন্যান্য ব্যস্ত রুটে যেমন হ্যারিকেন, মানবিক ত্রুটি বা যান্ত্রিক ব্যর্থতার কারণে দুর্ঘটনা ঘটে, এখানেও তাই। মূলত সংবাদ মাধ্যমে আর জনপ্রিয় সাংস্কৃতিক ঘটনাগুলোকে রহস্যের রঙে আঁকিয়ে তুলে ধরেছে। এটি হয়তো অন্য এলাকার মতো স্বাভাবিক, ভয়ঙ্কর, অপ্রাকৃতিক নয়। প্রতি রহস্যে মানুষের কৌতূহলের নতুন জানালা খোলে। বারমুডা ট্রায়াঙ্গেলে আমাদের শিখিয়েছে, যাকে আমরা বুঝতে পারি না তাকেই রহস্য বলে। আজ আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারির যুগে রহস্য অনেকটাই পর্দার উন্মোচন করলেও বারমুডা ট্রায়াঙ্গেল এখনও মানুষের কল্পনার এক অবিচ্ছেদ্য অংশ। অতীতে কিংবদন্তি ও বিজ্ঞানের বিশ্লেষণ এবং মানুষের অমোঘ কৌতূহল সব মিলিয়েই এই গল্প অমর। শেষ পর্যন্ত হয়তো এটি সত্যি, সমুদ্রের বিশালতা সব সময় আমাদের ক্ষুদ্র মনে করিয়ে দেয় ভয় ও বিস্ময়ের রূপকথা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানান এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।